হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধে কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন ভাই বন্ধু যারা উপস্থিত রয়েছেন, সাধুজনা গুণীজনা ভক্ত শ্রোতা সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আমরা যা আলোচনা করব হচ্ছে কৃষ্ণ বীজে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিলে কি হয়, কেন আমাদের দীক্ষা গ্রহণ করতে হয়। তো চলুন আমরা পালা প্রসঙ্গে প্রবেশ করি। তার আগে বলতে চাই, যেনারা আমার ভিডিও দেখছেন আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আপনাদের কাছে অনুরোধ থাকছে ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তা চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধাস্য জ্ঞানঞ্জন শ্লোকায়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তাহলে আমরা কেন কৃষ্ণ নামে দীক্ষা গ্রহণ করব? তো দীক্ষাটা আমরা সবাই নিয়েছি। দীক্ষা আসলে কি? দীক্ষা হচ্ছে আলোর জগৎ থেকে, অন্ধকার জগৎ থেকে আলোর দিশাতে ছোটার একটি পথ। যেই পথের দিশা আমাদেরকে দেন না গুরুর রূপ, গুরুর হাত ধরে। তো আমরা কি কেউ জানি যে দীক্ষাটা কে সৃষ্টি করেছেন, কার হাত ধরে এই দীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, কেন দীক্ষা গ্রহণ করতে হয়? তো আমরা আগেই শ্রবণ করেছি প্রাচীন কাল থেকে, বহু যুগ আগের থেকে, যে দেবতা অসুরেরা কিন্তু গুরুর আশ্রয় নিয়েছিল। তাদেরও যে দেখা গেছে, শোনা গেছে যে দেবগুরু বৃহস্পতি, অসুর গুরু শুক্রাচার্য, এই যে গুরুটা বংশ পরম্পরা চলেই আসছে, তাহলে তারাও দীক্ষা গ্রহণ করেছিল। তো যুগ অনুসারে যে তোমার সত্য ত্রেতা, এই যে যুগগুলো, যখনই ভগবান শ্রীকৃষ্ণ এই ভারতের মাটিতে সনাতন ধর্ম ধর্মাবলীর মানুষকে উদ্ধার করবার জন্য প্রকট হয়েছেন যতবার, তো যে যে রূপ ধরে এসেছেন সেই রূপ অনুযায়ী কিন্তু দীক্ষা দেওয়া হতো।
তো ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে আসলেন, নিজে দেহ ধারণ করলেন, তো করে কি করলেন, যাদব বংশে আসলেন। আর তখনই এসে কি মহাভারত শুরু হলো, তাই না? তো মহাভারতে এই যে কৃষ্ণ নামের কিন্তু দীক্ষাটা শুরু হয়েছে। তার আগে কিন্তু আমার পরম ভোলানাথ দেবদা দেব আদিদেব মহাদেব সারা জীবন জপ তপ দেখেছি আমরা, ছোটবেলা থেকেই আমরা দেখে আসি। তিনি কিন্তু তার আগে থেকেই নাম করতেন, কৃষ্ণ নাম করতেন না নারায়ণের নাম করতেন, সেটা আমরা পরে জানবো। তিনিও কিন্তু গুরুরূপে ভগবানকে দেখেছেন। তো এই যে গুরু পরম্পরা কিন্তু হয়ে আসছে। তো শ্রীকৃষ্ণ এখানে বলছে দীক্ষাটা ভগবান শ্রীকৃষ্ণের হাত হাত ধরে এসেছে। ভগবান শ্রীকৃষ্ণ নিজে কিন্তু এই দীক্ষার সৃষ্টি করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ কি করেছিলেন, গীতাতে সকলেই পড়েছেন, সবাই জানেন। গীতার চতুর্থ অধ্যায় সেই তিনি জ্ঞান প্রথম দান করলেন কাকে? বিভূষণকে, তাই না? এবার বিভূষণ কি করলেন, যে মনুকে বললেন এই গীতা জ্ঞান। তারপর মনু আবার ইক্ষ্বাকুকে, চার নম্বর ব্যক্তি হচ্ছে অর্জুন। তো অর্জুন এটা বলেছিল, অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল আজ যে তোমাকে এই জ্ঞান দিচ্ছে তা নয়, যুদ্ধ করতে রাজিই হচ্ছে না। তখন বলছে তুমি এরকম কেন করছো, আমার কথা শোনো। বলছে কথা যে শুনবো তুমি কে হও? বলছে আমি ভগবান, আমি শ্রীকৃষ্ণ। তো যখন বিশ্বরূপ দর্শন করালো তখন সেই অর্জুন বিশ্বাস করলো তিনি ভগবান। তখন ভয়ে কম্পিত হয়ে বলছে তুমি আমার গুরু হও, তুমি যা আমাকে দিচ্ছ তুমি আমার গুরু হও। তো চৈতন্য উদয় করে দিল গুরু, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য উদয় করলো। বলছে তুমি যদি মনকে নিয়ন্ত্রণ না করতে পারো, কন্ট্রোল না করতে পারো, তাহলে তুমি আমারই শরণাগত হও। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হতে বলেছে, তুমি আমারই নাম করো। এই যে কৃষ্ণ নামটা তখন অর্জুনকে দান করলেন। তাহলে অর্জুন গুরুরূপে শ্রীকৃষ্ণকে দেখলেন। তাহলে এই যে কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম এসে গেল। এবার এই কৃষ্ণ নামের দীক্ষা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দান করলেন প্রথমে। আর এই নামই কিন্তু জপ করতে বললেন। বলছে তাহলে তোমার মোহ কেটে যাবে, অন্ধকার যে তোমার অন্ধকারের ছায়া নেমে এসেছে, তোমার যা কিছু মনের গ্লানি দূর হবে। তাহলে দীক্ষা গ্রহণ করলে কি হয়, আমাদের চৈতন্য উদয় হয়, মোহ কেটে যায়, কুধারণা কুভাবনাগুলো দূর হয়ে যায়। আমরা দেখেছি গীতাতে, তো দেখিনি। তো আমাদের কি নানা রকমের যে যত কিছু দুর্ভাবনা, কুঅভ্যাস, খাদ্য অভ্যাস, চলাফেরা সব কিছু কিন্তু আমাদের দূর হয়ে যায় এই নামের পরশে। তো নামের পরশে আমরা দূর করতে পারি একমাত্র যদি সদ্গুরুর আশ্রয় পাই, তিনি যদি ঠিকঠাক নাম দেন, তাহলে কিন্তু আমাদের দূর হয়ে যায় সব কিছু। তো এই পৃথিবীতে দেখবেন যে খানিক মানুষের সামনে আপনি কথা বলুন, অনেকেই একশো পার্সেন্টের মধ্যে হয়তো পঞ্চাশ পার্সেন্ট দীক্ষা গ্রহণ করেছেন আর করেননি। তো তাহলে কি তারা মুক্তি লাভ করবে না? আপনি কি বলেন? তো এই সমাজে আমরা দেখেছি অনেক ব্যক্তিরাই আধ্যাত্মিক চেতনায় থাকে, তারা গীতা পাঠ করে, কৃষ্ণ কথা বলে, তারা কীর্তন করে, ভাগবত করে, নামও করে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলছে আমাকে ডিরেক্টলি পাওয়া যায় না, সরাসরি আমাকে পাওয়া যায় না, আমি গুরুর হাতে বাধা থাকি। ভগবান শ্রীকৃষ্ণ বলছে জীবেরও নিস্তার লাগি নন্দ সুত হরি ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি। প্রভুপাদ এই যে গুরু আরতিতে বলেছেন, কিন্তু তো বলছে ভগবান বলছে আমাকে পেতে হলে গুরুর আশ্রয় নিতে হয়, না হলে পাওয়া যায় না।
বলবো না, তুই তো পারিস না, কি বলবো বল? জানিস তো বল দেখি, কি জানিস বল, তুই তো ভুলেই যাচ্ছিস, বলতে পারছিস না।
অর্জুনই আমাকে নিজেকে পায়নি, আমাকে গুরু রূপে দেখলেন, তারপরে আমাকে পেলেন আমার সামনে।
তোর মহকুমা কোথায়?
দেখুন এই যে আমাদের যে হচ্ছে অসুররা দেবতারা যখন যুদ্ধ করেছেন, তো দেবগুরু বৃহস্পতি ছিল, তো ইন্দ্ররাজ তাকে বিশ্বাস করছিলেন, হ্যাঁ একটা বুড়া আমাদের গুরু হবে।
মহকুমা কোথায়? মহকুমা মহকুমা কোথায়? মহকুমা কোথায়? আগে বলতে হবে মহকুমা কোথায়? কামড়াতে হয় না। মহকুমা কোথায়? বল তো।
তো গুরুকে বিশ্বাস করলেন না, গুরুপত্নী হরণ করলো, তার জন্য তাকে অভিশাপ প্রাপ্ত হতে হয়েছে, কতবার অভিশাপ প্রাপ্ত হতে হয়েছে দেব সেই হচ্ছে ইন্দ্ররাজকে।
মহকুমা কোথায়? তুই তো সব ভুল বলতেছিস। আচ্ছা টাকা, তুই যে বললি জানিস, তুই তো এক এক নাম ঠিক হচ্ছে না। তোর বাড়ি কোথায়?
আর যে অসুররা এই যে ভুলভাল কাজ করেছে, শুক্রাচার্য বারবার নিষেধ করতো, তবু কিন্তু শুনতো না।
বাড়ি সব কথা তো লেখা এনেছিস, তোর বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায়?
তো কি হলো, দেবাসুরের যুদ্ধ বাঁধলো। কিন্তু আশ্চর্যের বিষয় এটাই যে অসুররা যে মারা গেল, তবু ভগবানের সামনে মরল।
কলকাতা বাড়ি? ছড়া
এটা কি আর কম ব্যাপার? সবার গুরু ধরলে ভগবান যে সাক্ষাৎ থাকেন সেটা কিন্তু সচক্ষ প্রমাণ, তাই না?
ছড়া বাড়ি?
গুরুর সামনে এই যে কুরুক্ষেত্রে যখন যুদ্ধ হলো, কৌরবরা যে এত পাষণ্ড ছিল, আমরা সবাই দেখেছি সে দ্রৌপদীকে ভরা আসরে টানতে টানতে তার শ্লীলতাহানি করেছে, তারপরে আবার দেখেছি পাণ্ডবদেরকে রাজ্যচ্যুত করেছে, কি করেছে, তারপরে মুটুক খুলে নিয়েছে, স্বর্ণ মুটুক, তাদেরকে দেশ ছাড়া করেছে।
ছড়া বাড়ি? ছড়া বাড়ি? ছড়া ভালো করে বলতে হবে, ভালো করে, প্রথম থেকে প্রথম থেকে বলতে হবে, প্রথম থেকে বলতে হবে।
কিন্তু আমরা এতটা রেগে গেলেও কিন্তু কৌরবদেরও গুরু ছিল, দ্রোণাচার্য গুরুর কথা শুনেছি আমরা, গুরু দ্রোণ ছিল। তাহলে গুরুর আশ্রয় নিলে কি হয়, তাদের যে যে কুরুক্ষেত্রের মাঠে যখন যুদ্ধ হলো আমরা শ্রবণ করেছি, তো তখন তারা কিন্তু ভগবানের সাক্ষাতে মারা গিয়েছেন।
দেশের নাম কি? দেশের নাম কি? এই, তোর দেশের নাম কি?
ভগবান শ্রীকৃষ্ণের সামনে মারা যাওয়া সেটা কি কম ব্যাপার? ভগবান শ্রীকৃষ্ণ এর চোখের সামনে ছিলেন।
কি হাত খুলে গেল? খুলে তো যাবে না বললে।
যে রাবণ রাজা, রাবণ রাজা তিনি কি করলেন, যে মৃত্যুবরণ করলেন, তবু ভগবান রামচন্দ্রের চরণতলে ধরাস করে পড়ে গেলেন। এই যে সাক্ষাতে ভগবানের পরশ পেয়ে মরাটা, সে যত দুরাচারী হোক পাপাচারী হোক না কেন, ভগবানকে স্পর্শ করে বা ভগবানের সামনে যদি মারা যায়, গুরুর আশ্রয় না নিলে সেটা কিন্তু হয় না।
সব ভুলে লেগে জানিস, জানিস না।
তো আমরা দেখেছি ভক্ত ধ্রুব সেই শিশুকালে পাঁচ বছর বয়সে কি করলেন, মায়ের শারীর অঞ্চলটা খুলে বনের মধ্যে কোথায় পদ্মপলাশ লোচন বলতে বলতে গহীন কাননের মধ্যে প্রবেশ করলো। কত বাঘ ভাল্লুক কুকুর শিয়াল কিচ্ছু ধরলো, কিচ্ছু ছিল না। নামের এতটা পরশ আছে, আপনার ভয় কেটে যাবে, দুঃখ কেটে যাবে। তো নামের পরশে বলেছে পাথর ডুবে যাবে, পাথর ভেসে যাবে, শোলা ডুববে জলে বলেছে। তাহলে সেই নামটা গুরুর আশ্রয় না নিলে কিন্তু সেটা শুদ্ধ হয় না। আপনি সমাজে বড় হতে পারেন, আপনার আধ্যাত্মিকতা জ্ঞান থাকতে পারে, কৃষ্ণ সেবা দিতে পারেন, হাজার কৃষ্ণ কৃষ্ণ বললেও ভগবান কিন্তু দর্শন দেন না। তাহলে তো সবাইকে দিতেন। ভক্ত ধ্রুব কি করলেন, অতটুকু বাচ্চা, একটা বাচ্চা কেউ ভগবান কৃপা করলেন না। কখন কৃপা করেছেন? ধ্রুব যখন নিজে সাধনায় বসে গেলেন, ধ্যানে বসলেন, তপস্যা করছে ধ্রুব, গাছের পাতা, শুকনো পাতা, নদীর জল নানা রকম খেতে খেতে একসময় খাওয়া দাওয়া সব ত্যাগ করে দিয়ে ঊর্ধ্ববাহু করে এক পায়ে দাঁড়িয়ে ওই হাওয়া সেবা করে আর ভগবানের নাম করতে থাকলো। আর করতে করতেই ভগবান টলে গেল, বলছে যাও নারদ, আমাকে তো সরাসরি কেউ পায় না, গুরুর আশ্রয় না নিলে আমার কাছে আসা যায় না। এটা হচ্ছে ভাগবত মহাপুরাণের কথা। তো কি করলেন নারদ মহামুনি তখন এলেন, এসে ধ্রুবকে নিজের চেলিখণ্ড ছিঁড়ে দিয়ে ওই ধ্রুবকে পরিধান করিয়ে দিয়ে গঙ্গায় স্নান করিয়ে নিয়ে এসে দীক্ষা মন্ত্র দিলেন। তারপরে মস্তক মুন্ডন তো আর সেই সময় ছিল না। তো মস্তক মুন্ডনটা কখন ছিল? সন্দীপন আশ্রমে যখন ভগবান শ্রীকৃষ্ণ নিজে নিজে গুরু আশ্রয় নিয়েছেন, শিক্ষা যখন শিক্ষা করে আসেন, দেখেছি আমরা কৃষ্ণ সুদামা দুজনে মস্তক মুন্ডন করে নগরে নগরে ভিক্ষা করে গুরু সেবা দিয়েছেন। তাহলে দীক্ষা শিক্ষার কতটা প্রয়োজন আছে জীবনে। নিজে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি শাসন করলেন, পালন করলেন, তিনি নিজে দীক্ষা গ্রহণ করেছেন। দীক্ষার মধ্যে তাহলে কি আছে? ভগবান নিজে যে দেখালেন, এই মহাভারত তার প্রমাণ। ভগবান বলছে আমি কর্ম করি, আমি যদি কর্ম না করতাম তাহলে জীব সকল বিনষ্ট হয়ে যেত। প্রত্যেকটা ব্যক্তিরই কর্মের প্রয়োজন আছে। গীতার কর্মযোগে সেটা বলে দিলেন। চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রভাত দিলেন যে আমার তুমি শরণাগত হও, তবেই তোমার অন্ধকার মোহ দূর হবে। তাহলে কৃষ্ণ নামের যদি মনে করো বিষ না থাকে তাহলে অন্ধকার থেকে আলোর জগতে যাওয়া হয় না। দীক্ষা মানেই হচ্ছে পুনর্জন্ম। এই জন্মেই এসেছি, আবার কি আমি পুনর্জন্ম পেলাম? কেমন করে পেলাম? যখন গুরুর বীজ মন্ত্র কর্ণে প্রবেশ করলো তখনই কিন্তু আমরা পুনর্জন্ম পেলাম। কারণ ইহ জগতে কত পাপ করেছি, কত রকমের কটু কথা বলেছি, কত অখাদ্য কুখাদ্য ভক্ষণ করেছি, সমস্তকে।
কিছু নেই, ওই যে ওখানটা আছে একটা কিছু নেই, ভালো লাগে না বলতেছি নিয়ে
তো অর্জুনের যেমন অসুবিধা ছিল, অর্জুন যেমন বুঝতেই চাইছিল না, প্রত্যেকটা জীবনে সেরকম অসুবিধা আছে, দুঃখ আছে, জ্বালা আছে। কিন্তু যখন দুঃখে আমরা পড়ে যাই তখন কিন্তু নিজেরা আমরা কিন্তু উদ্ধার হতে পারি না দুঃখ থেকে।
এই যে
কিন্তু আমরা যখন গুরুর আশ্রয় নেব, আমরা সাধন ভজনের পথটা যখন জানবো, স্বামী স্ত্রীর প্রতি কি একটা টান, দুজন মিলে সাধনা ভজনা করলে তার প্রতি প্রিয়তমার প্রতি নিজের স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসা, সংসারে কিভাবে চলবো, কারো কাছে মিথ্যা কথা বলা যাবে না, গুরুর আশ্রয় আগে আপনি যা কিছু করুন না কেন সবকিছু গুরু বলছে এখন তুমি মন্ত্র নিয়েছো, তোমার এখন চলাফেরাটা পাল্টে যাবে, তুমি মিথ্যা কথা বলবে না, গুরু বাক্য লঙ্ঘন করবে না, কারো কাছে গুরু নিন্দা করবে না, গুরু নিন্দা যেখানে হয় সেখানে তুমি থাকবে না,
এটা তোর হয় না আমার হয়? কি এটা? জানিস সব সব জানিসই নাকি হয় এসব সব? এটা আমার হয়, যাই হোক তোকে কেন দেবো, এটা আমার হয় তো, আমার, আমি নিছি। কি আমার হয় এটা?
যেখানে গুরুর মুখ যারা গুরুর নিন্দা করে তার মুখও দর্শন করবে না, এরকম কথা আছে যে তুমি কুব্যবহার করবে না।
আমি দোকান থেকে কিনে নিয়ে আসলাম এখনই, বাবাজি থেকে নিয়ে আসছি এটা, বাবাজি থেকে।
স্বেচ্ছাচারী যারা তাদেরকে বলেছে স্বেচ্ছাচারী তোমাকে আর থাকা হবে না, তোমার একটা কন্ট্রোল আসবে।
আমার জিনিস দেবো না তো আমি, এটা নিতে হয় না তোকে, এটা বড় মানুষের।
এই যে তোমার জ্ঞানের চেতনা, আমাদের কাম ক্রোধ লোভ মোহ মত মাৎসর্য, এই যে ছয়টা রিপুকে দমন করার শক্তি গুরু দেন, হাত ধরে আলোর দিশায় নিয়ে চলে যান। তার কথা বলা, তার ভাবধারা, সমাজের থেকেও তাকে নিজেকে একটু কন্ট্রোলের চেষ্টা, কন্ট্রোল করার ক্ষমতা গুরু কিন্তু আমাদের কৃষ্ণ নামে এইরকম কিন্তু শক্তি রয়েছে, যার জন্য আমাদেরকে নিতে হয়। তো বলেছে যদি এই জীবনের নাইরে আসা করো শ্রী গুরুর চরণ ভরসা। তো মহাজনী একটা পদ এটা, বলছে দেহের গৌরব করমেছে, নিঃশ্বাসের কি বিশ্বাস আছে, কাল সমনে জাল পেতেছে, কাটারে তো সময় মিছে। তো এই যে কাল সমনের জাল থেকে বের করার জন্যই আমার গুরুর আশ্রয় নিতে হবে। বলছে হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। তাহলে পথ কে চেনাবে? না আমার গুরু চেনাবে। আমরা দেখেছি যে ব্রাহ্মণরা যখন উপনয়ন বা পৈতা হয়, তারা পুজো পাঠ করতে পারে না আগে, আগে উপনয়ন বা পৈতা দেওয়া হয়, তারপর পুজো পাঠের অধিকারী হয়। তারা তখন বেদ পাঠ করতে পারে, পুজো দিতে পারে। তদ্রূপ প্রত্যেকটা ব্যক্তি মানুষ যখন এগারো বছর বারো বছরে পদার্পণ করবে, তখনই আমাদের দীক্ষার বীজটা দেওয়া হয়ে থাকে। একজন বলছে আপনার তৃতীয় নয়ন খুলেছে, আমরা তৃতীয় নয়ন, কেউ বলছে কুলকুণ্ডলিনী জাগানো অত সহজ কথা নয়। ঠিকই, আমরা চল্লিশের ওই পার গেলে কুলকুণ্ডলিনী জাগাতে পারবো না। কারণ একটা দীক্ষা নিয়ে শিক্ষা নিয়ে সাধন ভজনটা আগে থেকেই শুরু করা উচিত, যখন আমার দেহের ক্ষমতা থাকবে, আমি যখন নিঃশ্বাস প্রশ্বাসের কাজ করতে পারবো, আমি যখন দমটাকে সাধনা করার সময় কুম্ভককে বেশি ধরে রাখার চেষ্টা করে আমার সেই শরীরের মধ্যে সেই শক্তিটার প্রয়োজন আছে, যখন আমি সেটা পারবো তখনই কিন্তু আমার প্রয়োজন। পরে কিন্তু সময় গেলে সাধন হয় না। লোকে একটা কথা বলে না, এটাই ঠিক যে সময় থাকতে আমাদের দীক্ষা শিক্ষা গ্রহণ করতে হয়। দীক্ষা হচ্ছে বাঁচার পথ, দীক্ষা দীক্ষা হচ্ছে আত্মার মুক্তির পথ, দীক্ষা হচ্ছে এই পৃথিবীতে মাটিতে বারবার মৃত্যুলোকে ফিরে আসার পথ নয়। দীক্ষাই হচ্ছে আমাদের চেতনার পথ, যেই চেতনা আপনাকে সেই পরম ধামে পৌঁছে দিতে পারে। যে ব্যক্তি মূঢ়জন বলে আমি কৃষ্ণ নাম করব, হরি নাম করবো, আমি সর্বক্ষণ আমি কৃষ্ণ নাম নিয়ে থাকবো, তার দীক্ষার বীজ বা শিক্ষার বীজ যদি পেটের মধ্যে না যায়, সে কোনোদিনও কৃষ্ণ নামে কৃষ্ণের পরম পথ ধাম পাবে না। ভগবান বলছে আমি গুরুর কাছে আমি বাধা থাকি, গুরুর মাধ্যম দিয়ে আমার কাছে যেতে হয়, আমি ডিরেক্টলি কাউকে দেখা দিতে পারি না, কাউকে দেখা দেই না। তাহলে গুরুর আগে হাত ধরে নিজেই ভগবান শ্রীকৃষ্ণ আগে গুরুর হাত ধরেছিলেন। তখন গুরু কি করে, সেই জ্ঞানের চেতনা শিষ্যের মধ্যে প্রবেশ করায়। শিষ্য সেই নামকে নাড়াচাড়া করে একটা গাছ যদি বপন করেন, তার মধ্যে জল সার যেমন দিতে হয়, একটা শরীরকে যদি যত্ন না করেন সেই শরীরটা নষ্ট হয়ে যায়। তদ্রূপ আমাদের যে এই যে নতুন জীবন পুনর্জন্ম, আমাদের দীক্ষা গ্রহণ করে যে পুনর্জন্মটা হয়, তাকে নাড়াচাড়া না করলে মালা জপ নানা রকমের গুরুর যে বাক্যগুলো দিয়েছে সেটাকে দেব দেববাক্য বলে দেব বাক্য বলে আমাদেরকে গ্রহণ করতে হবে। গুরুর প্রতি একটা নিষ্ঠা ভক্তি নিয়ে সেই নামকে যদি আমরা নাড়াচাড়া করে নিয়ে যেতে পারি, সেই আমাদের হচ্ছে তারক ব্রহ্ম নাম আমাদের সেই জায়গায় পরম ধামে পৌঁছে যেতে পারে, নচেত নয়। আমি যতই কৃষ্ণ নাম করি, বলেছে কি একবার হরিনামে যত পাপ করে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে? অবশ্যই একবার হরিনামে উদ্ধার হয়ে যেতে পারে, তবে তাকে দীক্ষা গ্রহণ করেই হরিনামটা করতে হবে, নচেত নয়। যত বড় তুমি সাধুজনা গুণীজন হও না কেন, তুমি মাছ মাংস খাচ্ছ নিতে পারছো না, তুমি ভাবছো যে আমার নেওয়া চলবে না, মাছ মাংস খাচ্ছি। আরে বাবা, মাছ মাংস তো তোমার এটা তো মনের একটা নেশা, এটা মুখের স্বাদ। তোমার ভিতরে যে নামের প্রকাশটা হতেই থাকবে, তোমার যে একটা চৈতন্য আসবে, তার জন্য গুরুর প্রয়োজন আছে। এগুলা খাওয়াটা এগুলো আমাদের মানুষের অভ্যাস।
তবে হ্যাঁ, মনের সঙ্গে একটা আত্মার একটা ডিরেক্টলি একটা সম্পর্ক আছে। মনকে কন্ট্রোল করলে আমরা সেখানে যেতে পারবো। আমাদের এই যে লোভ মোহ মাত মাৎসর্য কামক্রোধ এগুলো থাকলে আমরা কিন্তু ভগবানের কাছে পৌঁছাতে পারি না, আমাদের সেই জ্ঞানের উদয় হয় না। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পাপের দ্বার স্বরূপ। এগুলোকে কন্ট্রোল করবার জন্যই গুরুর প্রয়োজন আছে। কৃষ্ণ বীজে এমন ক্ষমতা আছে যে মৃত্যু শয্যা ব্যক্তি সে যদি প্যারালাইসিসে ভোগে, এমন দেখেছি কৃষ্ণ নাম তখন দুই নয়ন বাড়ি ধারা ঝরে যায়, আশেপাশের মানুষ বলে কৃষ্ণ নাম করো, হরি নাম করো, সে নাম করলেও তার মুক্তি হয় না, সে পড়েই থাকছে। কিন্তু কেউ যদি এসে চার যুগের হরিনাম বা তোমার হচ্ছে আঠারো মোকামের কথা দিচ্ছে, সে তখনই তৎক্ষণাৎ মারা যাচ্ছে। তাহলে তার নামের প্রয়োজন আছে। তার আগে যদি দীক্ষা দেওয়া হয়েছে, এমন এমন প্রমাণ আছে প্যারালাইসিসের পেশেন্ট আবার দীক্ষার ঘরে গিয়ে নাম করতে করতে সে আবার সুস্থ হয়েছে। সেটা জল জল তো আমিও প্রমাণ। আমি নিজেই প্যানক্রিয়াসের পেশেন্ট। আমি যখন হায়দ্রাবাদে যেতাম আমি হেঁটেই যেতে পারবো, কমার রুগী, আমি একটা কমা পেশেন্ট। সে আমাকে নিয়ে গিয়ে এই যে আমি আবার ঘুরে আসলাম, এই যে কৃষ্ণ নাম করতে করতে দীক্ষা শিক্ষা গ্রহণ করে আজকে আমি সুস্থ হয়ে আপনাদের সামনে নাম নাম বিলাচ্ছি। তাহলে কৃষ্ণ নামের কতটা একটা মহিমা আছে। কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। আপনার জ্ঞানের চৈতন্য হবে, আপনি কেমন করে চলাফেরা করবেন, কি খাদ্য খাবেন, কি কথা বলবেন, সবকিছু বিবেক জেগে যাবে এই গুরুর মাধ্যম দিয়ে। আপনার চলাফেরা আলাদা হবে। বলছে যেখানে গুরু নিন্দা হয় সেখানে যাবেন না, যেখানে অভক্তরা থাকে তার মুখ দর্শন করবেন না। প্রভুপাদ বলল যে, বলছে যদি কৃষ্ণ নাম হরিনাম যারা করে না তার মুখও দর্শন করতে না করেছে। একটা গানের ভাষায় আমি গানটা দিয়েছি যে এইরকম নানা রকমের প্রমাণ আছে, আমরা প্রমাণ দিয়েছি, কিন্তু অধিকাংশ এই জিনিসটা এখন লুপ্ত হয়ে গেছে। দেখো চল্লিশ পার্সেন্ট লোক দীক্ষা গ্রহণ করেছে, এখন অনেকেই করেনি, তারা নাম করছে, মালা জপ করছে, অনেক ফেক ভিডিও পায়, এই করো সেই করো। হ্যাঁ, নিতে হবে দীক্ষাটা গ্রহণ করে আপনার তুলসীর মালাটা গ্রহণ করতে পারেন। শিক্ষা না নিলেও যে নেননি তাই আমি কৃষ্ণ নাম করতে পারব তা নয়, দীক্ষাটা আগে গ্রহণ। শিক্ষাটা তো একদমই আলাদা জিনিস, সেটা সাধন ভজনের পথ। দীক্ষা নামটা আগে আমাদের দরকার, সেটা হচ্ছে ব্রাহ্মণেরাও নিয়েছে, বৈষ্ণবেরা তো সেটা নিয়ে শ্রী গোবিন্দকে ভোগ লাগানো। এই যে আমরা অনেকে দেখেছি যে শিক্ষা দীক্ষা না গ্রহণ করে ভগবানের প্রতি ভোগ লাগানো, এই লাগানো লাগায়, সেটা মনের ভালোবাসাতে ভগবান সেটা গ্রহণ করে কিনা সেটা কে জানে, সে তো আমরা বলতে পারবো না, আমিও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না। তো আমাদের প্রত্যেকটা জীবনে আমাদের দীক্ষার প্রয়োজন আছে। দীক্ষা মানেই আমাদের যে ব্রতটা, গুরুর যে নিত্যকর্ম, গুরুর চরণ আশ্রয় করে যে ভগবানের জন্য নিত্যকর্ম, সেটা আমরা শুরু করতে পারি। আমাদের একটা শিডিউল তৈরি করে দেন গুরুদেব এই চলাফেরার জন্য, আমাদের আত্মার উদ্ধারের জন্য, আমাদের অন্ধকার থেকে আলোর পথের দিশাই হবে এই দীক্ষা মন্ত্র। দীক্ষা আমাদের তার জন্য প্রয়োজন আছে, কৃষ্ণ বীজের প্রয়োজন আছে, যার জন্য ভোগ রাগ আমরা অনেকে দেখেছি এই সমাজে বিবাহ হওয়ার পরেও কেউ কেউ দীক্ষা গ্রহণ করেনি, তারা শ্বশুর শাশুড়িকে নিয়মিত জলও দিয়ে যাচ্ছে, ঠাকুর পূজাও করছে, কিন্তু মনে রাখবেন এগুলো পাপ।
আমরা সনাতন ধর্মাবলীর মানুষ। ভগবান কেন এই ভারতের মাটিতে বারবার কেন আসলেন? এখানে সনাতন ধর্মাবলীর মানুষ বেশিরভাগ বাস করে, তাদের হাতে পূজা পাঠ, তাদেরকে উদ্ধার করবার জন্য ভগবান এসেছে। অন্য জীবের জন্য অনেক তো দেশ পড়ে আছে, সেগুলোতে আসেনি, সেখানে অনাচার বেশি হয়। কিন্তু এই যে আমাদের সনাতন ধর্মে, আমাদের ভারত ভূমিতে অত অনাচার হয় না, কিন্তু এখন তো অনাচারে ছেয়ে গেছে। আমরা আবার সেই দিনটা আনতে পারি, আমাদের হানাহানি দুঃখ জ্বালা সব শেষ হয়ে যেতে পারে। আমার গুরু গ্রহে গৃহে যদি সবাই গুরুমুখী হতে পারি, গুরুর কথা নিয়ে যদি আমরা চলতে পারি, নতুন সমাজকে আমরা গঠন করতে পারি, গুরুর প্রয়োজন অবশ্যই আছে। যারা বলছেন এগুলো ফেক, আমরা এখনো দীক্ষা গ্রহণ করিনি, কেন? দিন তো মিছে কাজে নষ্ট হয়ে যাচ্ছে বাবা। কৃষ্ণ ভজন করবার জন্য এসেছি আমরা, একটু দীক্ষা গ্রহণ করতে কি লাগবে? নারদমুনি নিজে নিজের চেলিখণ্ডটা ছিঁড়ে ধ্রুবকে দান করলেন, দেখালেন যে দীক্ষা গ্রহণ করতে গেলে লেনদেনের বিষয় থাকে, বস্ত্রটা দান অন্ততপক্ষে করতে হয়, টাকা পয়সার প্রয়োজন নেই তো। আমরা আবার দেখেছি রাজা হরিশ্চন্দ্র কি করলেন, যে গুরুদক্ষিণা স্বরূপ নিজের কি করলেন, যে বলছে এক লক্ষ স্বর্ণ মুদ্রা চেয়েছিলেন কে? বিশ্বামিত্র। এটা পরীক্ষা করবার জন্য প্রত্যেকটা গুরুগৃহে গেলে পরীক্ষা দিতে হয় যে এই যে গুরুর প্রতি ভক্তি ভালোবাসায় আপনাকে সেই পথে আপনাকে কিন্তু নিয়ে যাবে, নচেত নয়। আমরা এখনো অনায়াসে দিন কাটাচ্ছি বাবা, কত দিন চলে যাচ্ছে। এই হিংসা জ্বালাতন যত আপনারা এগুলা করবেন তত সমাজ নষ্ট হবে। কিন্তু গুরুমুখী হলে কৃষ্ণ নামের বীজ নিয়ে কৃষ্ণ নাম কৃষ্ণ মন্ত্র আপনি জপ করতে পারলে, গুরুর দেওয়ার নামকে নাড়াচাড়া করতে পারলে আপনার জীবের উদ্ধার হবে। বলছে যদি তুমি পূজা করো, পাঠ করো, তো বলছে বীজের উদ্ধার না হলে জীবের উদ্ধার হয় না ভাই। বীজের উদ্ধার আগে করতে হবে, বীজের উদ্ধার করতে শিখতে হবে। বলছে জীব হত্যা মহাপাপ। কোন জীব হত্যা? তুমি প্রত্যেকদিন ছাগল খাসি পাঠা মাছ মাংস রান্ধে খাচ্ছ, এটা এটা নয়। জীব তো আমরা কাঁথার নিচেই নষ্ট করছি, সেই হত্যা থেকে আগে নিজেকে রক্ষা করতে হবে। আমি এত পূজা পাঠ করছি কিন্তু প্রতিনিয়ত আমি জীব হত্যা করছি। সেই কৌশলটাই গুরু দেখাবে। তুমি যদি সেই জীবটাকে হাজার হাজার সন্তানকে আগে যদি রক্ষা করতে পারো তবেই তুমি উদ্ধার হবে, তার আগে উদ্ধার হবে না। বারবার আর কত আসবে? আমরা যা ভুলগুলো করছি, আমরা মন্ত্র নেবার পরে এগুলো করবো না। মন্ত্র নেবার পরে যদি আমরা ভুলগুলো করেই যাই, অনায়াসে যেখানে সেখানে যাব, যার তার সাথে সঙ্গ করব, অখাদ্য কুখাদ্য ভক্ষণ করব, যেখানে সেখানে যাব, তাহলে আমরা যতবার পাপ কথা বলবো ততই গুরুর হৃদয়ে আঘাত লাগবে। গুরু বলেছে কারো জীবনে আঘাত দেওয়া যাবে না, কেউ যেন তোমার প্রতি কোনো আঘাত না পায়। সেই আঘাত গুরুর হৃদয়ে যায় লাগে। তুমি যদি ভুল করো তাহলে গুরুকে বারবার সেটা শোধ করবার জন্য পৃথিবীতে আসতে হয়। তাই গুরু যেমন উদ্ধার যতটা করতে পারবে ততটাই শিষ্য দেবে, আর শিষ্য যেন গুরুর গুরুকে উদ্ধার করার যেন কৌশল রাখে, সত্যতা রাখে, যে গুরুদেব তুমি যা বলেছে আমি তাই নিয়ে চলবো, আমার জন্য তোমাকে যেন পৃথিবীতে বারবার না আসতে হয়। গুরুদেব বলছে হে শিষ্য, এই যে গুরু শিষ্যর লেনদেন, বলছে আমি তোমাকে উদ্ধার করব, তুমি আমাকে উদ্ধার করো। এই সত্যতাই যদি বাদী না হয় থাকো তাহলে মন্ত্র নেওয়ার প্রয়োজন নেই, তুমি পড়ে পড়ে মরো, বারবার আসো আর বারবার যাও।
বলছে আসা যাওয়া সার হয়ে যাবে গুরুর আশ্রয় যদি না নাও। তাই তো বলছে হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না, পথ চেনার আমাদের কিছু নেই। আমি একটা কথা বলবো বারবার ভুল হয়ে যাবে। বলছে তোমার গুরুকে, তোমার গুরু নেই, তোমাকে শিক্ষা যে দেবে সত্যতার পথ জানাবে, তুমি সত্য বলছো না মিথ্যা বলছো সেই গুরুটাই তোমাকে দেখিয়ে দেবে। বলছে গুরু দোহাই তোমার মন দিয়ে আমার লও গো সুপথে। তো এতদিন কুপথ ধারণ করেছিলাম, গুরুর আশ্রয়ে আমাদের বলছে দেহ ছিল শ্মশান সমান, গুরুর দেওয়া মন্ত্র নিয়ে হলো ফুল বাবু বাগান। এতদিন কুপথে ছিলাম, এখন তুমি সুপথে নাও, যা করেছি করেছি, পুনর্জন্ম দিয়ে তোমার চরণপদ্মে আগে ঠাঁই দাও। গুরুর চরণ আশ্রয় করলে ভগবান পরম ভগবানের চরণ আমরা প্রাপ্তি হতে পারবো, তার আগে নয়। পরম ধাম লাভ করতে গেলে গুরুর প্রয়োজন আছে বাবা। জয় নিতাই। সকলের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে বিদায় নিচ্ছি, আবার পরে ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। জয় নিতাই, জয় গৌর, হরি বল, হরি।